আব্বাস ভাই, আজকে কি কালেকশন দেখবো ভাই?
আজকে দেখাচ্ছে হচ্ছে আর water filter, যেটা হচ্ছে আপনার ওপেন মডেল বলে এগুলোকে। এটা হচ্ছে ওপেন মডেলের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে 5 স্টেজ, 6 স্টেজ এবং 7 স্টেজ তিনটা রয়েছে ওপেন ফিল্টারের মধ্যে। এবং এছাড়াও রয়েছে আপনার মিডিয়া ব্র্যান্ডের ফিল্টার, একটা হচ্ছে ইউভি সিস্টেম, একটা হচ্ছে আরও সিস্টেম। দুইটা সিস্টেমের ফিল্টার আমাদের কাছে রয়েছে। এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে আরো অনেক ধরনের ফিল্টার পেয়ে যাবেন, যেমন আপনার সিটি 40, তারপর হচ্ছে হিরন, তারপর ল্যাংশন, এগুলো কিন্তু সব ধরনের ফিল্টার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে যেগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ওপেন ফিল্টার, যেটা হচ্ছে 5 স্টেজ, 6 স্টেজ, 7 স্টেজ। এই যে স্টেজগুলোর কথা বলতেছি, এগুলো এক একটার কিন্তু এক এক রকম কাজ আছে, কারণ অযথা অকাজে কিন্তু এগুলো ব্যবহার করা হয়নি। কারণ হচ্ছে প্রতিটার স্টেজের এক এক রকম কাজ। যেমন আপনার প্রথম যেটা আছে পিপি, এটার কাজ হচ্ছে আপনার প্রাথমিক অবস্থায় ময়লাকে ছাঁকনি করা। দ্বিতীয় যেটা আছে এটা আপনার পানির দুর্গন্ধ আছে, দুর্গন্ধকে রিমুভ করা। 3 নম্বরটা হচ্ছে পানির যে স্বাদ আছে স্বাদটাকে চেঞ্জ করা। সেক্ষেত্রে এক একটা স্টেজের এক এক রকম কাজ। যেমন এই যে এখানে দেখেন টেস্ট অ্যান্ড অর্ডার আছে, এবং এখান থেকে কিন্তু আপনার এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা মেমব্রেন, সর্বোচ্চ যেটা আরো রিভার্স অসমোসিস আরো সিস্টেম, সেটা হচ্ছে এই মেমব্রেন থেকেই যায়। কারণ আপনি যে পানিটা পান করতেছেন এটা হচ্ছে একবারে নিখুঁতভাবে পানিটাকে আপনাকে বিশুদ্ধকরণ করে তারপরে এই মেমব্রেনের মাধ্যমে আপনাকে কল থেকে পানিটা আপনি পান করেন। সেক্ষেত্রে এই মেমব্রেন দিয়েই পানিটা যেহেতু প্রবাহিত হয়, এইটা একবার 100% রিভার্স অফ অসমোসিস হয়ে তারপরে আপনার কলে পানিটা যায়। সেক্ষেত্রে এখানে আছে 5 স্টেজ, 6 স্টেজ, তারপর হচ্ছে আপনার 7 স্টেজ। দেখেন এখানে কিন্তু মিনারেল ফিল্টার, ফিল্টার কার্টিস, এটা কিন্তু এক একটা বলছি যে এক এক রকম। এখানে আছে T30, তারপর আছে মিনারেল কার্টিস, তারপর এখানে দেখেন এখানে আছে একটা অ্যালকালাইন। এখানে যা আছে এটা থেকে অতিরিক্ত এটা অ্যালকালাইনটা আছে। অ্যালকালাইনের কাজ হচ্ছে যাদের বাসা বাড়িতে বাবা মা বৃদ্ধ রয়েছে, যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, ডাক্তার সবসময় সাজেস্ট করে আপনাকে পানির ফিল্টারে পানি পান করার জন্য। আপনি যদি আপনার বাসায় পানি ফুটিয়ে পান করেন সেক্ষেত্রে পানির গুণগত মানটা নষ্ট হয়ে যায়। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কিন্তু পানিবাহিত রোগটা হয়, 70% রোগে হয় কিন্তু পানিবাহিত কারণে। পানিটা যদি আপনার বিশুদ্ধ না হয়, পানিটা যদি আপনাকে দুর্গন্ধ হয়, পানিতে যদি আপনার আর্সেনিক বা ব্যাকটেরিয়া জনিত থাকে, সেক্ষেত্রে আপনার শরীরের কিন্তু 70% রোগই কিন্তু হচ্ছে এই পানিবাহিত রোগ। সেক্ষেত্রে আপনার বাচ্চার কথা চিন্তা করে, আপনার বাবা মার কথা চিন্তা করে আপনি কিন্তু চাইলেই এই রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের একটি ফিল্টার আপনার বাসায় রাখতে পারেন। বা আপনার যদি একটু চান একটু লুক্রেটিভ বা অথবা একটু ডিজাইনের মধ্যে নিতে, বা আপনার এখানে দেখেন এখানে কিন্তু লেখা আছে ROAC UV। UV হচ্ছে আলট্রা ভায়োলেটের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে আপনাকে বিশুদ্ধ পানিটা দেয়, সেটা হচ্ছে ইউভি। এবং ওইটার পাশে আছে আরো দেখেন এখানে লেখা আছে PPPC ROAC। এই যে আপনার যে চারটা যে দেখতে পাচ্ছেন, চারটা কিন্তু চার রকম কাজ। আবার দেখেন প্রথম আছে পিপি, এটা হচ্ছে আপনার প্রাথমিক অবস্থায় যে ময়লাটা আছে ময়লাকে ছাঁকনি করে দেয়। পিসি হচ্ছে পোস্ট কার্বন এবং আরও হচ্ছে রিভার্স অসমোসিস, তারপর হচ্ছে এসি হচ্ছে অ্যাক্টিভ কার্বন। এই যে আপনার সিগন্যাল আপনার পার্টসগুলো ভিতরে আছে, এটা কিন্তু এই ফিল্টারগুলোতে মিডিয়া ব্র্যান্ডের যে ফিল্টারগুলো দেখাচ্ছি, এই ফিল্টারগুলোতে দেখা যায় যে আপনার যে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় আপনাকে সিগন্যাল দিবে যে এই পার্টসটা অটোমেটিক লাল লাল মানে রেড সিগন্যাল দিবে যে আপনার ওই পার্টসটা নষ্ট হয়ে গেছে, আপনি ওটাকে চেঞ্জ করতে হবে। এবং ওপেন ফিল্টারের ভিতরে আপনি এই যে পার্টসটা দেখতে পাচ্ছেন পিপি ফিল্টার, পিপি পার্টসটা, এই পিপিটা হচ্ছে আপনার প্রতি মাসে একবার করে চেঞ্জ করতে হয়। এগুলো কিন্তু মানে অল্প টাকায় পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি চাইলে নিজের চোখেই দেখতে পাবেন এটা একবারে কালো হয়ে যায়, তখনই আপনি এটা চেঞ্জ করে ফেলবেন। এই যে আপনার ফিল্টারগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং দেখেন এই একটা ফিল্টার আছে হোলোটেক, এটা কিন্তু একবারে মানে সীমিত, এটা হচ্ছে ইউএফ সিস্টেম। ইউএফ সিস্টেম এটা কিন্তু কোনো কারেন্টের লাইন লাগবে না, কোনো ইলেকট্রিক লাইন মানে আপনার কারেন্টের লাইন নেই, ড্রেন লাইন নেই, কোনো পানি অপচয় হবে না। আপনি শুধু একটা লাইনের সাথে পানি নেবেন আর একটা এখানে কলের সাথে একটা কানেক্ট করে দিবেন, আপনার কাজ শেষ। সেক্ষেত্রে এই ফিল্টারটা আপনি নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের মধ্যে। দেখতেও কিন্তু অনেক সুন্দর, মনেই হবে না যে একটা ফিল্টার। সেক্ষেত্রে আপনি এই ফিল্টারটা পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি। এবার আসি আপনার 5 স্টেজে। 5 স্টেজের এই ফিল্টারটা পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারিটা ফ্রি। এবার আছেন এটা 6 স্টেজ, 6 স্টেজের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১১,৫০০ টাকা। এটা কিন্তু আপনার বাংলাদেশের ৬৪ জেলায় জেলা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি। এবার আসেন 7 স্টেজ, 7 স্টেজের প্রাইস থাকতেছে মাত্র ১২,৫০০ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি, ঢাকার বাইরে আপনার ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। সেক্ষেত্রে এই ফিল্টারের সাথে প্রতিটা একটা দুইটা তিনটা, এই তিনটা ফিল্টারের সাথে 10 লিটার করে কিন্তু রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, যেটা হচ্ছে আপনার বাসায় যখন বিদ্যুৎ থাকবে না তখন আপনি রিজার্ভ হিসাবে এই 10 লিটার পানি পান করতে পারবেন। এবং এটার প্রতিটা ফিল্টারে কিন্তু আগে বলেছি আরও অসমোসিক্স, এবং ওইটা যেটা দেখছি হোলোটেক, ওইটা শুধু ইউএফ সিস্টেম। এই তিনটেই কিন্তু থাকতেছে আপনার আরও সিস্টেম। এখানে আরও এবং এই যে মিডিয়া যেটা দেখতে পাচ্ছেন লেখাই আছে ইউভি, এটা শুধু ইউভি সিস্টেম। ইউভিটা পেয়ে যাচ্ছেন মাত্র ২৬,৯০০ টাকা। আর এটা যেটা আছে আপনার আরও সিস্টেম, আরও সিস্টেমের যেটা থাকছে মিডিয়া ব্র্যান্ডের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৯,৯০০ টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকতেছে জেলা পর্যায়ে, আর ঢাকার মধ্যে আপনার ইনস্টলেশন প্লাস ডেলিভারি দুইটাই ফ্রি। আর এগুলো যেটা দেখতে পাচ্ছেন কিন্তু প্রতিটার সাথে কিন্তু মোটর আছে। দেখেন এই যে এখানে কিন্তু মোটর থাকবে, প্রতিটার সাথে মোটর থাকবে এবং মেড ইন তাইওয়ান। দেখেন খোদাই করে কিন্তু এখানে লেখা আছে, যেটা 6 স্টেজের মেড ইন তাইওয়ান। এই তাইওয়ানের একটি মোটর, এই মোটরে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি এবং আপনার প্রতিটা মোটরে এই তিনটা দেখতে পাচ্ছেন তিনটা, এবং ইউএফ তারপরে ইউভি প্লাস আরও মিডিয়া ব্র্যান্ডের প্রতিটা ফিল্টারের সাথে যেগুলো মোটর আছে মোটরের 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং পার্টসগুলো আপনি যদি একটু চেঞ্জ চেঞ্জ করে চালান সেক্ষেত্রে দেখা যায় এরকম একটা ফিল্টার আপনার 15, 10, 12 বছরে কিন্তু একটা ফিল্টারের কোনো ক্ষতি হবে না। কারণ হচ্ছে এগুলোর পার্টসগুলো একটু চেঞ্জ করে ইউজ করতে হয়। সেক্ষেত্রে চালালে আপনি এরকম একটা ফিল্টার আপনার বাসায় রাখতে পারেন। আপনি আপনার বাসার বাচ্চার যে আপনার যে খাবারটা তৈরি করেন এই খাবারটাও কিন্তু ফিল্টার পানি থেকে তৈরি করলে সেও কিন্তু নিরাপদ থাকে। সেক্ষেত্রে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কারণ এই যে 5 স্টেজের একটা ফিল্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 15,000 টাকার কম আপনারা পাবেন না, কিন্তু Crockeries Park এর পক্ষ থেকে একটা ডিসকাউন্ট চলতেছে এই সীমিত সময়ের জন্য। এটা কিন্তু সব সময়ের জন্য না, এটা সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। আমাদের একটা লিমিটেড একটা স্টক আছে, স্টকের উপরে এই অফারটা দেওয়া। এই অফারটা শেষ হয়ে গেলে আমরা আর দিতে পারবো না। সেক্ষেত্রে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা, 9,500 টাকা। এটা কিন্তু 11,500, 12,500, সেক্ষেত্রে 10,500, 11,500, তারপর 12,500। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রাইসের মধ্যে নিতে পারছেন। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি এবং ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুটোই ফ্রি থাকতেছে। যারা আমাদের শোরুম ভিজিট করতেছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকানের নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত। আর যারা ভিজিট করতে চান, আমাদের সপ্তাহে 7 দিনই আছি আমরা, আপনারা আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। সো আজকের মতো, আর এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো ফিল্টার রয়েছে, যে ল্যাংশনের একটা ফিল্টার আছে, এটা কিন্তু 26,900 টাকা, এটাও চাইলে আপনি নিতে পারবেন। তারপরে হিরনের রয়েছে, এগুলো কিন্তু হিটিং অ্যান্ড কুলিং, এগুলো 18,500 টাকা হলে নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।